আওয়ামী লীগ
কোনো ধরনের আশঙ্কা নাই, কোনো ধরনের লকডাউন।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষণা দেওয়া তেরো নভেম্বরের ঢাকা লকডাউন কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থান নিয়েছে সরকার। সম্ভাব্য নাশকতা বা বিশৃঙ্খলা ঠেকাতে গতকাল রোববার হঠাৎ ডাকা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ বৈঠকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির এই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক Baharul Alam, D M P commissioner Sheikh Sajjad Ali, RAB, B G B, গোয়েন্দা সংস্থা ও সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা। বৈঠকটি মূলত আওয়ামী লীগের ঘোষিত কর্মসূচি প্রতিরোধ এবং সম্ভাব্য উত্তেজনা মোকাবেলার প্রস্তুতি নিয়েই হয়। সূত্র জানায়, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের মধ্যম সারির কয়েকজন নেতা সামাজিক যোগাযোগ মাধ্যমে তেরো নভেম্বর ঢাকাকে অচল করে দেওয়ার আহ্বান জানিয়ে প্রচারণা চালাচ্ছেন। তাদের কিছু অনুসারী ইতিমধ্যে বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর ও গাজীপুর থেকে ঢাকায় প্রবেশ করেছেন, এমন তথ্যও বৈঠকে উপস্থাপন করা হয়। বৈঠকে রাজধানীর বিভিন্ন প্রবেশপথে অতিরিক্ত চেকপোস্ট বসানো, সন্দেহজনক ব্যক্তিদের গ্রেপ্তার ও কঠোর নজরদারির নির্দেশ দেওয়া হয়। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একাধিক প্রতিনিধি ঢাকার কৌশলগত স্থানগুলোয় মোবাইল টহল বাড়ানোর প্রস্তাব দেন, যা সভায় অনুমোদন পায়। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় সেনা সদস্যদের মাঠ থেকে সরিয়ে নেওয়ার আগের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে। আপাতত সেনাবাহিনী পূর্ণ সক্ষমতায় মাঠে থাকবে বলে বৈঠকে সিদ্ধান্ত হয়। বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী সাংবাদিকদের বলেন, তেরো নভেম্বরের লকডাউন কর্মসূচি নিয়ে কোনো শঙ্কা নেই। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, কেউ রাস্তায় নামলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, সরকারের লক্ষ্য একটাই, রাজধানীতে শান্তিপূর্ণ ও নিরাপদ পরিবেশ বজায় রাখা, যে কোনো মূল্যে বিশৃঙ্খলা ঠেকানো।